নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আমার চ্যানেলে আজকের recipe নদীর ট্যাংরা। এই নদীর ট্যাংরা দিয়ে আমি এখানে বানাচ্ছি ট্যাংরার তেলে ঝালে। তো এই ট্যাংরা, নদীর ট্যাংরা দিয়ে তেলে ঝালে বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ঠিক এরকম সাইজের ট্যাংরা। এটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে কড়াইতে সাঁতলে নেব। আমার এখানে কিন্তু ট্যাংরা মাছগুলো একদম সাঁতলে নেওয়া কমপ্লিট। আমি ওই ট্যাংরা মাছ সাঁতলানো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এখানে কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে আর জিরা দিয়ে একটা ভালো করে বেটে এর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার আমি মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কষিয়ে নেব ভালোভাবে। আমার এখানে মশলা কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে সাঁতলে রাখা ট্যাংরা মাছগুলো। দিয়ে সামান্য নুন দিয়ে আমি এবার মাছটাকে ঢাকা দিয়ে দেবো আর এটাকে হতে দেবো। আর এখানে গরম গরম ট্যাংরা মাছের তেলে ঝালে রেডি সার্ভ করার জন্য। আমার তো জানো তো প্রচণ্ড খিদে পেয়েছে বন্ধুরা, আর একটুও অপেক্ষা করতে পারছি না। তো আজকের টিপস হলো, আমাদের অনেক সময় কাচের গ্লাস আমরা যখন ব্যবহার করি, কাচের যে কোনো বাসন দেখবে বেশি দিন ব্যবহার না করলে ওর মধ্যে একটা ঘোলাটে ঘোলাটে সাদা সাদা হয়ে যায়। ওই সাদা ঘোলাটে ভাবটাকে দূর করতে পারার জন্য একটা সামান্য টিপস তোমাদেরকে আমি দিচ্ছি। একটুখানি জলের মধ্যে, ঈষদুষ্ণ গরম জল হলে তো ভীষণই ভালো হয়, তোমরা ঠান্ডা জলও এমনি নর্মাল জলও ব্যবহার করতে পারো। তা একটু জলের মধ্যে নিয়ে নেবে কয়েক ফোঁটা লেবুর রস, আর নিয়ে নেবে ওর মধ্যে একটুখানি বেকিং সোডা আর সামান্য লিকুইড ভিম বা ভিম জাতীয় যে লিকুইডগুলো আমরা ডিশওয়াশারগুলো ব্যবহার করি সেই ধরনের যে কোনো লিকুইড ডিশওয়াশার দিয়ে ওটাকে ভালো করে জলে গুলে নিয়ে ওটা গ্লাসের কাচের জিনিসের মধ্যে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে। তারপর ওটাকে ভালো করে সাবান একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে ধুয়ে ফেলবে, দেখবে আমার আবারও পুরানো গ্লাস একদম চকচকে গ্লাস তোমরা ফিরে পাবে।